আলাইকুম। আপনারা দেখছেন যে একটি বাস্কেট গ্রাউন্ডে বাস্কেটবল খেলা চলছে। এটি চলেনহাটির একটি কার্যক্রম, যেটি চাঁদপুরের চলেনহাটির অন্যতম উদ্যোক্তা আলম পলাশের উদ্যোগে চাঁদপুর সরকারি কলেজ মাঠে প্রতিদিনই ছোট ছোট কোমলমতি ছেলেমেয়েরা এই বাস্কেটবল গ্রাউন্ডে বাস্কেটবল খেলে থাকে। এছাড়াও এই চলেনহাটির অন্যতম যে কার্যক্রম সেটি হলো হাঁটা কার্যক্রম। কিছুদিন আগেই ওয়াকেথন নামে একটি অনুষ্ঠান হয়েছিল। এছাড়াও প্রতিদিন সকালে এই চাঁদপুর সরকারি কলেজ মাঠে ছোট থেকে বড় সকল বয়সী মানুষ এখানে এসে তাদের যে মর্নিং ওয়াক বলি আমরা, সেই কার্যক্রম পরিচালনা করছেন। এছাড়াও বিকেলবেলা এখানে কারাতে এবং বাস্কেটবল খেলা এবং অন্যান্য খেলাধুলায় ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। ধন্যবাদ।